নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঐন্দ্রিলা নার্সারি। আজকে সাতই সেপ্টেম্বর, আজকের ডেটে লাস্ট আপডেট, একদম নিউ কালেকশন কি কি আছে সেটাই আজকে আমরা এক এক করে দেখাবো। আর সর্বপ্রথম আমরা সঞ্জয় দার সাথে একটু পরিচিত হয়ে নেব, আর এখানে আমরা কিভাবে আসবো সেটাও জানবো। তো চলুন এক এক করে আমরা গাছগুলোর সঙ্গে একটু পরিচিত হই।
নমস্কার দাদা।
নমস্কার, আমি সঞ্জয় সরকার, oindrila nursery, হুগলি জেলা বৈচি গ্রাম স্টেশন থেকে একেবারেই কাছে, গোয়াগা জায়গাটির নাম। আর nine zero double eight one seven seven eight seven zero এটি আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রথমেই যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, পুষা পীতম্বর, পুষা ইনস্টিটিউটের খুব সুন্দর একটা লেটেস্ট কালেকশান। এখনও পর্যন্ত আমাদের দেশে প্রচুর চাহিদা, খুব সুন্দর আম হয়, একদম থোকায় থোকায় রেড কালারের আম, খুব সুন্দর হেলদি চারাও আছে।
তো সঞ্জয় দা, আজকে একটা কথা বলবো, আপনার নার্সারিতে যত পপুলার গাছ আছে যেগুলো বেশ চাষের উপযুক্ত বা খুব সুন্দর নতুন একদম আপডেট ভার্সন, সেগুলো আমাদের এক এক করে সব দেখাবে আজকে।
আপনারা ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। এরপরে
পুষা শ্রেষ্ঠা, কমার্শিয়াল বাগান বলুন আর ছাদ বাগান বলুন, পুষা শ্রেষ্ঠা তো শ্রেষ্ঠাই আছে না, এটা তো রাখতেই হবে। খুব সুন্দর সুন্দর গাছ আছে, দেখতেই পাচ্ছেন। এই গাছগুলো এক বছরেই ফল দেবে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ। পুষা শ্রেষ্ঠা প্রচুর গাছ কালেকশানে আছে, আপনারা অবশ্যই পুষা শ্রেষ্ঠাটা একটা কালেকশানে রাখবেন।
একদম রেডি গাছ।
হ্যাঁ, রেডি গাছ। ছাদ বাগানে যদি কোনো বন্ধুর এরকম রেডি গাছ চাই, দেখুন ক্যারেটে আছে, অল্প মাটি দেওয়া, ফল ধরা গাছ। বর্ষার জন্য, অত্যাধিক বর্ষার জন্য গাছগুলোর চেহারা একটু খারাপ ছিল, কিন্তু বর্ষাটা কমতেই যেন আবার সুন্দর চেহারা হয়ে উঠছে। যদি কারো রেডি গাছ চাই এ ধরনের, সোলাপুর লাল, অ্যাকচুয়ালি আনারের এই মুহূর্তে কোনো কালেকশানই নেই সোলাপুর লাল ছাড়া।
তো দাদা, আপনার হাতে এটা কি গাছ?
সোগান লঙ্ঘন, বর্তমানে লঙ্ঘনের একদম সাড়া ফেলানো, হ্যাঁ, চার পাঁচ ফুটের গাছ, এবছরই ফল হয়ে যাবে।
বাবা, এত এত বড় গাছ! এই বছর তো ফল ধরবে মনে হয়। আচ্ছা আচ্ছা, লঙ্ঘনের মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে?
লঙ্ঘনের তেরো চোদ্দোটা তো আছেই।
আচ্ছা, আমরা সেগুলোও দেখবো এক এক করে।
Nine zero double eight one seven seven eight seven zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হাই করলে আমি পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, নাহলে প্রত্যেকটার দাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
দাদা, এটা কি লঙ্ঘন?
ক্রিস্টাল লঙ্ঘন, রেড ক্রিস্টাল, পাতার বীজটা একটু ছোট হয়, রুবি লঙ্ঘনের বীজ বড় হয়।
ক্রিস্টাল, মানে এইটার বীজটা ছোট হবে, আর রুবি লঙ্ঘনটা তো একটু বীজটা বড় হয়, এইটা বীজ ছোট হবে।
রুবি লঙ্ঘনের থেকে কিন্তু এর ফলটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
আচ্ছা,
আর এখানে যখন এসে গেছি অবশ্যই এই গাছটা একবার দেখাবো। সমস্ত বন্ধুদেরকে আমি বলবো এই গাছটা একটা বাড়িতে রাখার জন্য। অ্যাকচুয়ালি ফল হয় না, পাতাতেই উপকার, চায়ের সঙ্গে খেয়ে নিতে হবে চায়ের মতো করে। একটি করসল গাছ, করসল আপনারা বিস্তারিত বলছি না, আপনারা একটু ইউটিউবে দেখে নেবেন করসলের কি উপকারিতা আছে।
করসল। আচ্ছা আচ্ছা, দাদা এবার এগুলো কি গাছ দেখাচ্ছ?
মিরাক্কেল, যদি আমরা এই ফলটা খেয়ে টক তেতো যা খেয়ে যাই কিছু খাই না কেন আমাদেরকে মিষ্টি লাগবে মিরাক্কেল।
আচ্ছা আচ্ছা, যাই খাই মিষ্টি লাগবে,
হ্যাঁ, এই ফলটা খাওয়ার পরে এক দু ঘন্টা খুব সুন্দর ছোট ছোট গাছ আছে, আপনারা
মানে এই ফলটা খেলে মুখে আর কোনো স্বাদ থাকবে না,
না যাই খাবেন আপনি মিষ্টি হয়ে যাবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
মিরাক্কেল অনেক হেলদি চারা আছে, ছোট ছোট গাছ, দামও খুব রেঞ্জের মধ্যে, সত্তর টাকা দাম মাত্র এগুলো, সত্তর টাকায় মিরাক্কেল, এত সস্তায় আশা করি কেউ দেবে না।
একদম সস্তা। আবার আম, অম্বিকা,
অম্বিকা আমাদের দেশীয় একটা স্বনামধন্য খুব সুন্দর ভ্যারাইটি, না বললেই নয়, এবং ম্যাচিওর চারা আছে। দেখুন দাদা, এই বছরেই শীতের পরেই কিন্তু এগুলো ফল পাওয়া সম্ভব।
প্রত্যেকটা ডালপালা আছে।
প্রত্যেকটা ডালপালা আছে, প্রচুর গাছ আছে অম্বিকার।
আচ্ছা দাদা, অনলাইনে ব্যবস্থা আছে তো?
Online, train booking, home delivery. Home home delivery মানে এটা বোঝাতে চাইছি যে বর্ধমানে কেউ কুড়িটা গাছ নেবে, হাওড়াতে কেউ কুড়িটা গাছ নেবে, শিয়ালদাতে, হ্যাঁ আপনাদের কৃষ্ণনগর, এগুলো হোম ডেলিভারি বলে থাকি, এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে প্ল্যাটফর্মে গিয়ে দিয়ে আসবেন?
গুইফি ম্যাঙ্গো খুব সুন্দর একটা লেটেস্ট ভ্যারাইটি অন্তত আমার কাছে, কেননা এটা নাম আমি শুনেছি অনেক দিন আগে, কিন্তু কালেকশান সেভাবে করে হয়ে ওঠেনি। গুইফি ম্যাঙ্গো মাদারের জন্য বেশ কিছু গাছ রাখাও হয়েছে। এটা দেখুন পাতাটা খুব সুন্দর, মানে মিয়াজাকির খুব কাছাকাছি।
আমি বলতে চাইছিলাম মিয়াজাকির মতো অনেকটা পাতা আছে।
ম্যাকাডেমিয়া নাট, এটি বাদামের একটি ভ্যারাইটি, যেমন অ্যালমন্ড হয়, আখরোট হয়, ম্যাকাডেমিয়া ঠিক তেমনই একটা ভ্যারাইটি। এটা কিন্তু অনেক বন্ধুরা এটা বলবো বীজের গাছ চাইছে না, সবাই বলছে গ্রাফটিং গ্রাফটিং, কিন্তু আমি যতদূর জানি এটা বীজের গাছই লাস্টিং অনেক বেশি এবং প্রচুর ফল হয়, শুধু একটু সময় দিতে হবে। আমার কাছে যে হেলদি গাছ আছে দেখুন, চার ফুটের সাড়ে চার ফুটের গাছ আছে, যদি সম্ভব হয় দু একটা গাছ আপনারা বসিয়ে রাখুন, ম্যাকাডেমিয়া অনেক উপকার। এটি সিঁদুর গাছ, যেটা অর্গানিক সিঁদুর, এবং পাকিস্তানের যুদ্ধের পরে অর্গানিক সিঁদুর সঙ্গে সিঁদুর অপারেশান, তারপর থেকে ডিমান্ড অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যদি কেউ বাগানে আসেন, পাঁচটা গাছ কেনেন, তাহলে একটা সিঁদুর গাছ আপনাদের জন্য ফ্রি দেওয়া হবে।
বাহ,
ভিয়েতনাম জাম্বো লঙ্ঘন, অসাধারণ একটা ভ্যারাইটি। লঙ্ঘনের অনেকগুলোই ভ্যারাইটি আছে, তার মধ্যে একবার ফল হয়, এই জন্য আমি এটাকে শীর্ষে রাখতে পারছি না, তবে শীর্ষে অবশ্যই থাকবে রেড পিংপং। খুব সুন্দর গাছ দেখুন, চার ফুট প্লাস, প্রায় পাঁচ ফুটের মতো গাছগুলো আছে। ফুলও বেরিয়েছে, এগুলো ফুল বেরোচ্ছে কিন্তু। কিছুক্ষণ আগে একটা গাছ বিক্রি করলাম, পুরো ফুল বোঝাই যাচ্ছিল। রেড পিংপং তিনবার করে হয়, ফলের সাইজ ভালো, অ্যারোমাও খুব সুন্দর, এবং লঙ্ঘনের সবথেকে বড় দিক পোকা লাগে না।
আচ্ছা, পোকা লাগে না।
না, ব্ল্যাক লঙ্গন অসাধারণ একটি ভ্যারাইটি, বিশেষ করে পাতার জন্য আরও অসাধারণ।
আচ্ছা, এর ফলের কালারও কিরকম পাতার মতো কালো কালো হবে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম একদম।
লাল কালো মিক্সড। এটা খেতে কেমন?
এটার ফল খাইনি একদম, সত্যি কথা, একদম নতুন।
নতুন?
এটা গ্রাফটিংয়ের গ্রাফটিংয়ের গাছ, হ্যাঁ একদম, বুঝতেই পারবেন না কিছুদিন পরে কোথায় গ্রাফটিং।
এইগুলো গ্রাফটিংয়ের গাছ তাই না? তাহলে তো খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর কোনো ভ্যারাইটি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, ভ্যারাইটি তো শেষ নেই।
এটা কি জাতের?
এটা নিউ ক্রিস্টাল, আমরা জানি ক্রিস্টাল মানে লাল পাতা, তো নিউ ক্রিস্টালটা কিন্তু সবুজ পাতারই।
আচ্ছা
নিউ ক্রিস্টাল, এটা যোগের গাছ,
আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের তো আমি জানি লাল পাতা, মানে রবি লঙ্ঘনের মতো পাতা হয়।
এটা নিউ ক্রিস্টাল,
আচ্ছা আচ্ছা, নতুন ভ্যারাইটি।
হ্যাঁ নতুন ভ্যারাইটি।
আর কি আছে দেখি?
এটা তো দেখানোর মতোই, যতবারই দেখাই মনে হয় ঠিক আছে আরেকবার দেখাই, বিশেষ করে পাতাটার জন্য। দেখুন পুরো ভিয়েতনাম সিডলেস,
চেরা পাতা। এই জাতটার নাম কি? ভিয়েতনাম সিডলেস, মানে বীজ ছোট হবে না একদম বীজবিহীন?
বীজ ছোট হবে এবং পাতাটা সম্পূর্ণ ইউনিক, দেখতেই পাচ্ছেন গাছটা পুরো ঝোপালো, অনেক সুন্দর হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
স্যান্টালুন আমের একটা নতুন ভ্যারাইটি মায়ানমারের স্যান্টালুন।
এটা দাদা এগুলো আপনি তো ফল গাছের সাথে সাথে ঘরের শোভাও বাড়াচ্ছেন দেখছি।
হ্যাঁ ইনডোর এবার একটু একটু করে শুরু করেছি। এইদিকে দেখুন অল্প কিছু গাছ আনা হয়েছে, এগুলো অনলাইনের জন্য এই মুহূর্তে রেডি নেই, আরও সংখ্যায় বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আনারস নাকি?
এটা এটা অর্নামেন্টালি আনারসই হয়, এটা ছোটো ছোটো আনারস হয় অর্নামেন্টাল।
আচ্ছা আচ্ছা
এগুলো অনলাইন এখনও শুরু হয়নি।
আচ্ছা,
ব্রাজিলিয়ান লাকিউট
একটা একটু তুলে দেখাও না, কেমন মোটা, হাতে নিয়ে দেখাও তাহলে পাবলিক বুঝতে পারবে।
অনেক মোটা, অনেক মোটা, দেখুন অনেক মোটা।
বাহ, এগুলো কি অনলাইন হবে?
হ্যাঁ এটা অনলাইন হয়ে যাবে, এটা অনলাইন হয়ে যাবে।
খুব সুন্দর আছে গাছগুলো, এগুলো আপনারা চাইলে নিতে পারেন।
প্লাস্টিকের কিন্তু, এটা কাচের নয়, প্লাস্টিকের।
প্লাস্টিকের?
হ্যাঁ প্লাস্টিকের
আচ্ছা আচ্ছা, এরকম সেটিং গাছ পাওয়া যাবে তাই তো?
সেটিং, হ্যাঁ সেটিং, পাথর দিয়ে একদম অনেক দিন বাঁচে, অনেক দিন বাঁচে।
আচ্ছা, এগুলো কতদিন বেঁচে থাকবে মোটামুটি?
এটা শিকড় চলে আসবে, তারপরে মাটিতে দিলেন গাছ বিশাল বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হয়তো একশোটায় পাঁচটা দশটা মরতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্ট সাকসেস একদম।
দাদা, এগুলো কি সব আনারস গাছ নাকি?
মেডুসা পাইনাপেল, যেটা একটা ফলের একটা গাছেই অনেকগুলো ফল হয়, অনেকগুলো ফল হয়।
একটা গাছে অনেকগুলো ফল।
মাঝেরটা অনেক বড় হয়, সাইডেরগুলো একটু ছোট ছোট।
তো এই পাইনঅ্যাপেলের কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
পাইনাপেলের বেশি নেই, তিন চারটে হবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা এই ভিডিওর শেষে আপনার নার্সারির অ্যাড্রেসটা লোক কীভাবে আসবে একটু বলে দেন, আর ফোন নম্বরটা বলবেন। হুম,
ঐন্দ্রিলা নার্সারি বৈচি গ্রামে অবস্থিত। বৈচি গ্রাম থেকে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার। আপনারা nine zero double eight one seven seven eight seven zero এই নম্বরে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমি লোকেশানও পাঠিয়ে দেবো। এছাড়া গুগল ম্যাপে আমার ঐন্দ্রিলা নার্সারি নামে গুগল লোকেশান করা আছে।
তাহলে আপনার কাছে শুধুমাত্র ফল গাছই মেন, আর বাদ বাকি দু একটা কিছু ঘর সাজানো গাছ পাওয়া যাবে।
ফল গাছই মেনলি। হ্যাঁ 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 ঠিক।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার, ভালো।